হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই দিনটা ছিল রাধা অষ্টমীর দিন। আর রাধা অষ্টমীর দিন কিন্তু আমাদের এখানে খুব বড় করে মনসা পুজো করা হয়। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি মামা বাড়িতে মনসা পুজো কী কী করা হয়, আর আজকে দেখো এখানে আমাদের এখানে কিভাবে কি কি করা হয়, চলো সেটাই তোমাদের সাথে একটু ভিডিওতে শেয়ার করলাম। প্রথমেই কিন্তু দেখো আমরা যেহেতু ভোক্তা হয়েছিলাম আমি, তাই কিন্তু দেখো রাত্রেবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম, যেহেতু এখন বাড়ি ঢুকতে যাবে। আর এখন কিন্তু দেখো সব ঠাকুর নিয়ে চলে এসছে, আর মায়ের মূর্তিটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন বাড়ি ঢুকতে যাওয়া হবে বলে সবাই কিন্তু মন্দিরে চলে এসেছে। আর তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম আমাদের এখানে জোরে যে মানে যেখানে আর কি বাড়ি ডুবানো হবে, তো সেখানে দেখো এখানে কিন্তু সবাই চলে এসছে। আর এখানে কিন্তু এখন পুজো করার জন্য সব কিছু রেডি করা হচ্ছিল। আর এখানে দেখো কত বম ফাটানো হচ্ছিল। আর এখানে কিন্তু সবাই দেখো নাচতে ব্যস্ত হয়ে গেছিলো। আর এখানে কিন্তু বেশিরভাগও ভোক্তারাই ছিল, বলতে যারা মায়ের বার করেছে তারাই কিন্তু সবাই ছিল। এখানে কিন্তু প্রচুর লোকও হয়, এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে কত লোক এসছে এখানে। আর এখন কিন্তু দেখো এখানে পুজো করা শুরু হয়ে গেছে। এখানে কিন্তু বাড়ি ডোবানোর সাথে সাথে আর অনেক কিছু হয়, যেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটাই দেখতে হবে। আর এখানে দেখো পুজো হচ্ছিল, আর সেটাই আমরা কিন্তু এখন বসে বসে দেখছিলাম। আর তারপরেই কিন্তু যে ধুনো খোলা নেওয়া হবে তার তার জন্য কিন্তু এখানে মাটি দিয়ে ধুনো খোলার জন্য যে মানে যে বস করানো হবে আর কি যার উপরে, সেটা কিন্তু তৈরি করা হয়ে গেছে মাটি দিয়ে। আর এখন কিন্তু সবাই দেখো স্নান করার জন্য কিন্তু জোরে নেমে পড়ে। এদিকে কিন্তু ধুনো খোলাগুলোও রেডি করে নিচ্ছিল। এদিকে ধুনো খোলার মধ্যে কাঠ ও ধুনো দিয়ে কিন্তু আগুন ধরিয়ে রেডি করে রাখছিল সবগুলো। আর এগুলো কিন্তু আমরা এখানে ছোট থেকেই দেখে আসছি, যেহেতু এই দিনে আমাদের কিন্তু এখানে প্রতি বছরেই মনসা পুজো হয়। এরকম কিন্তু আমি কোনো জায়গাতেই দেখিনি, আমাদের এখানেই কিন্তু এরকম আমি ছোট থেকেই দেখে আসছি। এখন কিন্তু ঘটগুলোর মধ্যে জল নেওয়া হবে, আর তার জন্য দেখো এখানে শিকল করে এই নবার ঘুরে নিচ্ছে। তারপরে কিন্তু সবাই একসাথে ডুব দিয়ে কিন্তু জল নেওয়া হবে।
এদিকে কিন্তু ধুনো খোলাগুলো রেডি করা হয়ে গেছে। আর এখন কিন্তু ঘর ঠাকুর সব কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে কিন্তু দেখো যে রেডি করা হয়েছিল সেগুলোই কিন্তু এক এক করে এখন সবার মাথায় চাপিয়ে দেওয়া হচ্ছে। আর এগুলো কিন্তু হাত দিয়ে ধরে যাওয়া যাবে না, হাত ছেড়েই কিন্তু যেতে হবে। আর হাতগুলোকেও কিন্তু জোর করে যেতে হবে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর তার সাথে আরও একজন যাবে এই আগুনটাকে জ্বেলে রাখার জন্য ধুনো দিয়ে। এখন কিন্তু সবাইকে আর দেখো মাথায় এক এক করে চাপিয়ে দেওয়া হচ্ছে, আর তার সাথে সাথে কিন্তু আর একজন করেও যাচ্ছে। তারপরেই কিন্তু এখানে যারা ভোক্তা হয়েছিল তারা কিন্তু সবাই আসছিল। আর এখানে কিন্তু দেখো আমিও হয়েছিলাম, তার জন্য কিন্তু আমিও চলে এসেছিলাম মায়ের থানকে ভোক্তা পরে। তারপরে দেখো এক এক করে আরও আসছিল। এখানে কিন্তু অনেকেই ভোক্তা হয়েছিল। এই ভোক্তাটাকে কিন্তু আমাদের এখানে পাড় ভোক্তা বলা হয়। আর এগুলো দেখার জন্য কিন্তু এখানে প্রচুর মানুষ এসছে।
তারপরে কিন্তু দেখো এখানে আরও ভোক্তা আসছিল। আর এগুলো হলো, এগুলোকে আমাদের এখানে কিন্তু গড়গড়া ভোক্তা বলা হয়। আর গড়গড়া ভোক্তাও কিন্তু এখানে অনেক মানুষ হয়েছিল।
ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তারপরে কিন্তু দেখো আমরা এখানে স্নান করার জন্য চলে এসেছিলাম জোরকে।